PenPaperMind কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজে আপনাকে স্বাগতম। বিশ্ব কম্পিউটার সাক্ষরতা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর দোসরা ডিসেম্বর। হায়দ্রাবাদে Safran Aircraft Engine Services India facility কার দ্বারা উদ্বোধন হয়েছে? সঠিক উত্তর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমুদ্র বন্দরগুলির জন্য নতুন সিকিউরিটি রেগুলেটর হিসেবে কাকে মনোনীত করেছে ভারত সরকার? সঠিক উত্তর সিআইএসএফ। পিউমা ইন্ডিয়া এর নতুন ম্যানেজিং ডিরেক্টর কে? সঠিক উত্তর রামপ্রসাদ শ্রীধরন। নালসা এর পরবর্তী এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে কে মনোনীত হয়েছেন? সঠিক উত্তর সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রম নাথ। হরিয়ানার রেওয়ারিতে বায়োমাস পেলেট প্লান্ট কার দ্বারা উদ্বোধন হয়েছে? সঠিক উত্তর কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী। দুই হাজার ছাব্বিশ সালে ইন্টারন্যাশনাল আইডিয়া এর সভাপতিত্ব কে করবেন? সঠিক উত্তর ভারতের মুখ্য নির্বাচন commissioner Gyanesh Kumar. India open দুই শূন্য দুই পাঁচ এ উইমেন্স স্কোয়াশ সিঙ্গলস টাইটেল কে জিতেছেন? সঠিক উত্তর অনাহত সিং। মহারাষ্ট্রে রোড কানেক্টিভিটি বৃদ্ধির জন্য এডিবি কত ঋণ অনুমোদন করেছে? সঠিক উত্তর চারশো মিলিয়ন মার্কিন ডলার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।